নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, প্রতিদিনের মতো আজও আমি নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। আর আমার আজকের ভিডিওর আলোচনা ChanakyaNiti কিভাবে আমাদের জীবনকে পরিবর্তন করতে সাহায্য করে। তাই আমি আপনাদের অনুরোধ করব এই ভিডিওটি সম্পূর্ণ দেখার। আর আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের এই ছোট চ্যানেলটি SUBSCRIBE করে আমাদের পাশেই থাকবেন। তো চলুন জেনে নেওয়া যাক চাণক্যের সেই দশটি নীতি। জ্ঞানই একমাত্র সম্পদ যা কখনো চুরি করা যায় না, ভাগ করলেও কমে না। যে নিজেকে পরিবর্তন করতে জানে সফলতার জন্য নিশ্চিত। নিজের দুর্বলতা কখনো শত্রুকে প্রকাশ করো না। নিজের দুর্বলতা শত্রুকে প্রকাশ করলে তখনই সে আঘাত করবে। যে কথা বলার সময় না ভেবে বলে সে জীবনে অনেক ভুল করে। কঠিন সময়েই প্রকৃত বন্ধুগুলো চেনা যায়। যে ব্যক্তি সময়ের মূল্য বোঝে না সে ব্যক্তি জীবনে কিছুই করতে পারে না। বুদ্ধিমান ব্যক্তিরা নিজের ভুল থেকে নয়, বরং তারা অন্যের ভুল থেকে শেখে। সংসারে সেই ব্যক্তি সুন্দরভাবে চলতে পারে যে ব্যক্তি নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে পারে। মনের জয়ই আসল জয়। যে ব্যক্তি নিজের গোপন কথা অন্যকে বলে সে ব্যক্তি নিজের সর্বনাশ নিজেই ডেকে আনে। বন্ধুরা, আমার আজকের ভিডিওর আলোচনা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটি SUBSCRIBE করবেন। SUBSCRIBE করে আমাদের পাশেই থাকবেন। আমাদের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি আপনার প্রিয়জনের কাছে SHARE করতে পারেন। নমস্কার সবাইকে।